আপনারা যারা ডিসি অফিসে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার suggestion, প্রস্তুতি এবং প্রশ্ন প্যাটার্ন ও বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো চলুন দেরি না করে শুরু করি। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। বইটির পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। বইটির পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। কি কি পড়বেন? বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলোর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। যেহেতু পরীক্ষা রিটেন হবে এই জন্য এই টপিকসগুলোই বেশি করে পড়বেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো খুব ভালো করে পড়বেন। এরপরে গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন ভালো করে শেষ করবেন, না পারলে এই বইটার যে গণিতগুলো দেওয়া আছে খুব ভালো করে পড়বেন। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বাংলাদেশের স্বাধীনতা, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু এবং নিজ জেলা সম্পর্কে কিছু জেনে যেতে হবে। এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। একটা বিগত সালের প্রশ্ন আমরা রিড দেই, তাহলেই আমরা পূর্ণাঙ্গ ধারণা পাবো কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসে। তো চলুন দেখে নেই। জেলা প্রশাসকের কার্যালয়, অফিস সহ গাড়ি চালক, নিরাপত্তা প্রহরী, কম্পিউটার অপারেটর, আদার্স অন্যান্য পদের জন্য তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জন্য কিন্তু এটা প্রযোজ্য। পরীক্ষা হয়েছিল 9/2/2024, না মার্ক ছিল 70, সময় দেওয়া হয়েছিল 60 মিনিট। এই কারণে সময় কিন্তু খুব স্বল্প সময় দেওয়া হয়, এই কারণে খুব দ্রুত লিখতে হবে। প্রথম থেকেই চিন্তা করতে হবে শর্টকাট ওয়েতে খুব দ্রুত লিখতে হবে। প্রশ্ন, দুখু মিয়া কার ডাকনাম? কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করে? 1913 সালে। সন্ধি বিচ্ছেদ করুন। সংবাদ, সোম প্লাস বাদ, সংবাদ। নিম্নরেখা শব্দটি কারক ও বিভক্তি নির্ণয় করুন। পরে পাতা, জল পরে পাতা নড়ে, কর্তৃকারকে শূন্য বিভক্তি। কোন কোন বর্ণ মিলে যুতক্ষ হয়? হয় মো, এটা হয় প্লাস মো। এক কথায় প্রকাশ করুন, দিনে একবার আহার করে যে, এক আহারী। তাহলে দেখুন যে প্রশ্ন আসতে আসতে কি থেকে? সন্ধি থেকে, সাহিত্য থেকে, কারক বিভক্তি থেকে, যুক্ত অক্ষর থেকে, এক কথায় প্রকাশ থেকে। যতকাল রবে পদ্মা যমুনা গড়ি মেঘনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। পংক্তিটির রচয়িতাকে? অন্নদাশঙ্কর রায়। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। তাহলে সমাস থেকেও প্রশ্ন আসে। জায়া ও পতি দ্বন্দ্ব সমাস। বিষাদ সিন্ধু।
উপন্যাসের রচয়িতাকে মীর মোশাররফ হোসেন। কম্পিউটার শব্দটি কোন শব্দ? বিশেষ শব্দ। Correct the sentence. Are, is, am এই তিনটার মধ্যে কোনটি বসবে? যেহেতু এখানে হি আছে, হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে ইজ বসবে। তাহলে কি হবে? He is dancing on the stage. Make present continuous tense, মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তৈরি করতে বলা হয়েছে এই বাক্যটাকে। মিনা ওয়াল্ক স্লোলি, তাহলে এটা কি হবে? Mina is walking slowly. ইংরেজিতে চেয়ারম্যান বানান লিখুন, তাহলে ইংরেজিতে চেয়ারম্যান বানান লিখতে হবে CHAIRMAN, chairman. Use the appropriate article. I saw one, যেহেতু ওয়ান আছে, ওয়ানের আগে ওয়ার মতো উচ্চারণ হলে, ওয়ার মতো উচ্চারণ হলে ভাওয়েলের আগে অবশ্যই কি বসবে? এ বসবে। অনেকেই অ্যান দিচ্ছেন, অ্যান উত্তর হবে না, কারণ ওয়ান উচ্চারণটা ওয়ার মতন হয়, এই কারণে এই জায়গায় এ বসবে। Use the appropriate preposition. He died, তাহলে প্রিপোজিশন ডাইড কলেরা, কোনো রোগে মারা গেলে ডাইডের পরে কি বসে? অফ বসে। ইংরেজিতে অনুবাদ করুন। আমি চা খাই, I take tea. আমি সাঁতার জানি না, I don't know how to swim. Bangla অনুবাদ করুন। গ্যাপস অল লস অল, অতি লোভে তাঁতি নষ্ট। Change the voice into passive, passive ভয়েসে রূপান্তরিত করতে হবে। She reads a book, a book is read by her. Change the voice into the active. He is not known to me, I don't know him, আমি তাকে চিনি না। এরপরে আসে গণিত। একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান 58। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে 5 রান কম। ওই খেলায় ইমনের রান কত? অনেকেই আছে মনে মনে অঙ্ক করে বা কোথাও রাফ করে শুধু উত্তর লিখে দিয়ে আসেন, এক্ষেত্রে আপনি 0 মার্ক পাবেন। আপনাকে এইভাবে সম্পূর্ণ অঙ্ক করে উত্তর করে দিয়ে আসতে হবে। তাহলে মনে করি সুমনের রান ক, ইমনের রান 2 ক প্লাস বা সরি -5। প্রশ্ন মতে ক প্লাস 2 ক -5 সমান সমান 58। আমরা ক্যালকুলেশন করলে 21। সুতরাং ইমনের রান হবে, ইমনের রান এখানে কত ছিল সেটা আমরা ক্যালকুলেশন করি 37 হবে। পানি ভর্তি একটি বালতির ওজন 15 কেজি। বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন 9.5 কেজি। খালি বালতির ওজনে ও পানির পরিমাণ কত? তাহলে আমরা ক্যালকুলেশন করলে 4 কেজি আসবে। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত? আমরা যোগ করলে 77 আসবে। আমরা সংখ্যাগুলো যোগ করব। মৌলিক সংখ্যা আমরা জানি যে সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয় যে সংখ্যা কখনোই ভাগ করা যায় না। একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম 101 টাকা দরে 5 ডজন এবং 90 টাকা দরে 6 ডজন ডিম কিনে কত টাকা দরে বিক্রয় করলে তার ও ডজন প্রতি 3 টাকা লাভ হবে? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 95 টাকা। সদর দপ্তর লিখুন। জাতিসংঘ নিউ ইয়র্ক, IMF এর ওয়াশিংটন ডিসি, ইন্টারপোলের লিও, আসিয়ান জাকার্তা। ফরিদপুরের কালোসোনা কি? ফরিদপুরের কালোসোনা আপনার নিজের জেলা সম্পর্কে যেহেতু প্রশ্ন আসবে সেহেতু নিজের জেলা উইকিপিডিয়ায় নিজের জেলার নাম লিখে সার্চ করলেই নিজের জেলা সম্পর্কে বিস্তারিত পাওয়া যাবে। বাংলাদেশের সাম্প্রতিক সম্পূর্ণ চলমান 4টি মেগা প্রকল্পের নাম লিখুন। Dhaka metro rail, Bangabandhu tunnel, Chittagong Cox's Bazar tunnel, Rooppur পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। 7 জন বিশিষ্ট নাম লিখুন। 7 জন বিশিষ্ট নামের মধ্যে সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল, ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রব, ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, সিপাহী হামিদুর রহমান, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, স্কোয়াড্রন লিডার রুহুল আমিন। এই ছিলেন 7 জন। পূর্ণরূপ লিখুন। UNESCO, United Nation Education Scientific and Cultural Organization, IMF, International Monetary Fund, A2I, Access to Innovation, HTTP, Hypertext Transfer Protocol. এই ছিল টোটাল একটা প্রশ্ন। তাহলে আমরা ধারণা পাচ্ছি ফুলভাবে যে আমাদের কি কি পড়তে হবে। অতএব আমরা এই বইটা থেকে পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন নিতে পারি। সময় থাকলে অবশ্যই এই বইটি খুব ভালো করে পড়ার চিন্তা ভাবনা করবেন, A to Z পড়ে যাবেন। এরপর আসি, অনেকেরই প্রশ্ন যে আমি খুব হতাশার মধ্যে আছি, এখন কি করব? আপনাদের একটাই অনুরোধ করব, এই বইটা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে একবার পড়বেন এবং এই বইয়ের নির্দেশনাবলী অনুযায়ী যদি আপনি কাজ করেন অবশ্যই অবশ্যই আপনার জীবনে সফলতা আসবেই। চাকরি যে করতে হবে এমন কোনো কথা নেই, চাকরির বাইরে আরো অনেক রকমের পেশা আসে যেগুলোতে আপনারা ঢুকতে পারবেন বা আপনারা ইজিলি করতে পারবেন। এজন্য বলছি যে যে কোনো একটা মোটিভেশনাল বুক অথবা এই বইটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। এখন কথা হলো প্রশ্ন আরো কেমন আসবে। অনেকের প্রশ্ন যে একই প্রশ্নের উপর কি সব প্রশ্ন থাকে, বা আমি তো সার্টিফিকেট সহকারী করছি, আমি তো চেকিং কাম সায়রাত পদে করছি, আমি অফিস সহকারী কাম কম্পিউটার পদে করছি। আপনাদের সবার প্রশ্ন সেম প্যাটার্ন। আগে যে প্রশ্নটা সলভ করলাম এটাও প্রশ্ন দেখেন সেম প্যাটার্ন, একই প্যাটার্নে প্রশ্ন আসে। অতএব আপনাদের হতাশ হওয়ার কিছুই নেই। আশা করি মনোযোগ সহকারে পড়ুন, অবশ্যই অবশ্যই কাজে লাগবে। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।